হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবার পরিজন নিয়ে ভালো আছি। যদিও ভালো নেই, তারপরেও কিন্তু বলতে হয় যে ভালো আছি। আর এই যে ভিডিও শুরুতে যে প্রাকৃতিক দৃশ্যগুলো দেখছেন, এটা ছিল আর কি আগের দিন বিকেলবেলা আমি একটু আমার বাবার বাড়িতে গিয়েছিলাম। আর আমার বাসা থেকে যেহেতু আমার বাবার বাড়িটা খুবই কাছে, তার জন্য আর কি। আর গিয়েছিলাম শুধু আমার বাবাকে দেখতে। আমার বাবাটা অনেক বেশি অসুস্থ, অনেক দিন যাবৎ উনি অনেকটাই অসুস্থতায় ভুগছেন। তো ওনাকে অলরেডি দুইটা ডাক্তার দেখানো হয়েছে কুমিল্লা একদম মেন শহরে আর কি। তো আমার ছোটো বোন ওনাকে ডাক্তারের কাছে নিয়ে গেছিলো। তো আমি বিকেলবেলা গিয়েছিলাম বাবাকে দেখতে। তো সবার কাছে আমি দোয়া চাচ্ছি, সবাই একটু আমার বাবার জন্য দোয়া করবেন। আসলে এই পৃথিবীতে মেয়েদের সবচেয়ে আপন মানুষ আমি মনে করি কি, জন্মের পর থেকে একজন বাবা একটা মেয়েকে যত বেশি কেয়ার করে, আমি মনে করি কি পৃথিবীতে একজন হাজব্যান্ডও কিন্তু একজন মেয়েকে এত বেশি বা একজন বউকে এত বেশি কেয়ার করে না। তা আমি মনে করি আমার পৃথিবীর সবচেয়ে সুখের জায়গা বা আমার কোনো শান্তির জায়গা যদি থাকে, সেটা হচ্ছে একমাত্র আমার বাবা। তো সবাই আমার বাবার জন্য দোয়া করবেন। কথাগুলো বলতে বলতে কেন জানি মানে হঠাৎ করে কান্না আসছিল। তো যাই হোক, এটা ছিল শুক্রবারের ভিডিও আর কি। শুক্রবারের সকাল থেকে আবার শুরু করেছি। তো এখানে শুক্রবারের সকালবেলা ছেলেরকে নুডলস রান্না করে দিয়েছিলাম। তারপরে অফ ক্যামেরাতে আমি আর কি নাস্তা খেয়ে নিয়েছি। তারপরে চলে এসেছি সংসারের কাজকর্মে লাগার জন্য। যদিও শুক্রবারটা হচ্ছে আসলে মানে এত বেশি ব্যস্তময় একটা দিন, শুক্রবার আসলে কোথায় থেকে যে এত কাজ চলে আসে আমি নিজেও বলতে পারবো না। যদিও ভাবি আজকে কোনো কাজ করব না, ওই দিনই দেখি অনেক বেশি কাজ করতে হয়। তো ঈদ তো চলে গিয়েছে অলরেডি, অনেকটা দিন হয়ে গিয়েছে, যার কারণে আসলে আমার বাসাটা আর পুরোপুরিভাবে আর ডিপ ক্লিনিং করা হয়নি। তাই ভাবলাম আজকে আর কি পুরো বাসাটাকে একটু ডিপ ক্লিনিং করব। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন আমার ফ্যানগুলো এত বেশি নোংরা হয়ে আছে কি বলবো। যদিও প্রতিদিন অনেক কাজ করি সংসারে, তারপরও কেন জানি এত কাজ জমে থাকে বলতে পারবো না। আর একা হাতেই কিন্তু সব কিছু করতে হয়, যার কারণে দেখা গিয়েছে একদিক দিয়ে করতে গেলে অন্য দিক দিয়ে হয় না। তো যাই হোক, ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে হয়তো অনেকে বুঝতে পেরেছেন একা হাতে গোছানো পরিপাটি সংসারের কাজকর্ম আর আজকে পুরো বাসাটাকে ডিপ ক্লিনিং করব, তা নিয়েই থাকছে আজকে আমার ভিডিও।
তো ভিডিওর এই পর্যায়ে এসে যে সকল প্রিয় আপু এবং ভাইয়ারা আমার ভিডিওটি দেখছেন, প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে অবশ্যই কন্টিনিউ করবেন। আর যারা অলরেডি এই কাজটি করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। প্রতিনিয়ত যারা আমার ছোট্ট চ্যানেলটাকে একটু একটু করে ভালোবাসা দিয়ে বড় করছেন তাদের প্রতি রইল অনেক অনেক দোয়া ও ভালোবাসা এবং অন্তরের অন্তরস্থল থেকে অনেক অনেক আবারও দোয়া। তো যাই হোক, এদিক দিয়ে দেখেন আমার ওয়াল হ্যাঙ্গিংয়ের কী অবস্থা। এর মধ্যে দেখলাম যে অনেক বেশি মাকড়সা জমা হয়ে গিয়েছে। আর এটা যেহেতু মানে একটু খয়েরি কালারের আর কি, এই যে বার্নিশ করা, তো এর উপরে দেখলাম অনেক বেশি ধুলোবালি জমা হয়ে গিয়েছে। মানে কোথায় থেকে যে এত বেশি ধুলাবালি আসে বলতে পারবো না। যদিও শীতকাল না, গরমকালে কোথায় থেকে এত বেশি ধুলাবালি আসে আল্লাহই বলতে পারবে। যদি একদিন একদিক দিয়ে কোনো কিছু না মুছি, দেখি পরের দিন এত বেশি ধুলাবালি মানে জমা হয়ে থাকে। আমার কাছে মনে হয় প্রতিদিনই মানে পুরো বাসার সব কিছু ডিপ ক্লিনিং করতে হয়, এমন একটা অবস্থা। না করলেই জমা হয়ে থাকে, একদিন না করলে পরের দিন হলেও করতে হয়। তো কিন্তু আমার প্রায় অনেক দিন হয়ে গিয়েছে আসলে বাসাটাকে ডিপ ক্লিনিং করা হয় না। তার জন্য ভাবলাম শুক্রবার যেহেতু মানে পুরো বাসাটাকে আজকে ডিপ ক্লিনিং করে নেই। এদিক দিয়ে বাসার বিছানার চাদরগুলো চেঞ্জ করে তারপর অনেকগুলো কাপড় ভিজিয়ে নিয়েছি, তারপরে ফ্যানগুলো পরিষ্কার করে নিয়েছি, পুরো বাসার ঝুলও ঝেড়ে নিয়েছি। তো এখন আর কি ওয়াল হ্যাঙ্গিংটাকেও পরিষ্কার করে নেব। দেখা গিয়েছে আসলে আমার যেহেতু এটা lifestylevlog channel, আমার লাইফে আমি কোথায় কখন কি করি না করি সব কিছুই আপনাদের মাঝে একটু একটু করে তুলে ধরার চেষ্টা করি। আসলে আমি মধ্যবিত্ত বলে কথা, চাইলেও আহামরি আপনাদেরকে অনেক কিছু দেখাতে পারি না, বা আমার বাসায় যে অনেক দামি দামি ফার্নিচার আছে তাও কিন্তু না। তবে আমার যা আছে তা নিয়ে আমি আলহামদুলিল্লাহ নিজের স্বাদ ও সাধ্য অনুযায়ী যা আছে তা নিয়েই আর কি আমার সংসার জীবন শুরু। তবে সংসার জীবনের শুরু থেকেই কিন্তু আমার কোনো কিছুই ছিল না, দুইটা জিনিস নিয়ে কিন্তু সংসার জীবন শুরু করেছিলাম। আলহামদুলিল্লাহ এক এক করে কিন্তু আল্লাহ তাআলা এখন আমাকে অনেক কিছু দিয়েছেন। আর যা কিছু দিয়েছেন সেগুলো কিন্তু আমার করতে অনেক বেশি ধৈর্য, কষ্ট এবং সময় নিয়ে করতে হয়েছে। আসলে সংসার জীবনের শুরুতে সবার জীবনটাই আসলে এত বেশি সহজ না, একটু একটু করে তিল তিল করেই কিন্তু পুরো সংসারটাকে গড়তে হয়, আর একটু একটু করেই কিন্তু সব কিছু করতে হয়। চাইলে কিন্তু একসাথে সব কিছু করা যায় না, যেহেতু আমরা মধ্যবিত্ত। তো যাই হোক, এদিক দিয়ে আর কি ওয়াল হ্যাঙ্গিংটা পরিষ্কার করে আবার সবগুলো ফুলের টব আবার আগের মতো পরিষ্কার করে জায়গা মতো দিয়ে দিয়েছি। তারপরে চলে এসেছি এখানে, এই যে খাটের উপরটা দেখলাম অত বেশি ধুলাবালি জমা হয়েছে। যদিও আমি ব্রাশ দিয়ে পরিষ্কার করি, তবে আজকে কোনো ব্রাশ দিয়ে পরিষ্কার করব না, আজকে শুধু জাস্ট একটা ন্যাকড়া দিয়ে পরিষ্কার করে নেব আর কি। আসলে দেখা গিয়েছে মানে কাঠের ফার্নিচারের মধ্যে এত বেশি ধুলোবালি মানে জমা হয়, আসলে কাঠের ফার্নিচারে কিন্তু ধুলাবালি পড়লেও কিন্তু দেখা যায়, যা কিন্তু প্রতিনিয়তই আমাদেরকে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হয়। আর সংসারটা যেহেতু আমার, আর আমি যেহেতু একা হাতে সব কিছু সামলাই, আমার যেহেতু ছোটো তিনটে বেবি আছে, বাচ্চাদের সামলানো থেকে শুরু করে মানে সংসারের কাজকর্ম সব কিছুই কিন্তু আমার একা হাতেই করতে হয়, কিচ্ছু করার নেই। আসলে যাদের হাজব্যান্ড বাইরে থাকে তাদের এই সমস্যাটা সবাই ভুগতে হয় বা এই সিচুয়েশানটা সবার জীবনে আসে। তো যাই হোক, একা হাতেই কিন্তু সব কিছু সবসময় গুছিয়ে পরিপাটি করে রাখতে চাই। আর আমার যা আছে তাকে তা মানে সেগুলোকে আমি সবসময় গুছিয়ে পরিপাটি করে রাখতে আমি অনেক বেশি পছন্দ করি বা স্বাচ্ছন্দ্য বোধ করি আর কি। তো যাই হোক, এদিক দিয়ে আর কি এই যে খাটের সাইড মুছে তারপরে আজকে যেহেতু যে চাদরগুলো চেঞ্জ করে দিয়েছিলাম, এখানে আর কি একটা নতুন চাদর পেরে দিয়েছি। মানে আমার বাসায় যেহেতু ছোটো বেবি আছে, চাইলেও কিন্তু আসলে আমি সাদা কালারের বেডশিট মানে ব্যবহার করতে পারি না। আর সাদা কিন্তু আমার অনেক বেশি পছন্দের একটা কালার। তারপরও দেখা গিয়েছে বা যাদের বাসায় ছোটো বেবি আছে তারা বাচ্চাদের কথা খেয়াল করে হলেও কিন্তু কালারিং বেডশিট রাখতে হয়। তার জন্য আমার বাসায় বেশিরভাগ দেখবেন কালো, নেভি ব্লু বা বিভিন্ন লাল এরকম ধরনের আর কি বেডশিট। তো যাই হোক, এদিক দিয়ে বিছানাটা গুছিয়ে তারপর চলে এসেছি। আজকে একটা জিনিস এই যে আপনাদের সাথে শেয়ার করি, এই যে কিছু ফুল, এই ফুলের স্টিকগুলো কিন্তু আমি কুমিল্লা যখন বাণিজ্য মেলা হয়েছিল ওখান থেকে এনেছিলাম। তো দেখলাম যে আসলে অন্য টবে ছিল এতদিন, ভালো লাগছিল না, তার জন্য আজকে ভাবলাম বাসায় যেহেতু একটা খালি টব পড়ে আছে তাতে আর কি এগুলোকে ছোট ছোট করে কেটে এখানে সেট করে দিই, দেখতেও কিন্তু ভালো লাগবে, যার কারণে আর কি ডাইনিংয়ের উপরে দিয়ে দিয়েছি। তারপরে চলে এসেছি আমার প্রিয় ড্রেসিং টেবিলের উপরে আর কি। দেখলাম অনেক বেশি ধুলাবালি জমা হয়ে গিয়েছে, বিশেষ করে গ্লাসটার মধ্যে আর কি। তার জন্য আর কি এখানে ড্রেসিং টেবিলটাও পরিষ্কার করে নিচ্ছিলাম। আর এই যে ড্রেসিং টেবিলের সামনে দেখতে পাচ্ছেন আমার ফেস ওয়াশ বা ক্রিম বা পাউডার কোনো কিছুই কিন্তু আমি রাখতে পারি না, শুধু একমাত্র আমার মেয়ের জন্য। আমার মেয়েটা মানে নিচে যা পাবে তাই নিয়ে আর কি, মানে ক্রিম থাকলে ক্রিমগুলো একদম মানে হাত দিয়ে চেপে চেপে একদম বের করে ফেলে, বা শ্যাম্পু থাকলে শ্যাম্পু দিয়ে খেলা শুরু করে দেয়, মানে কোনো কিছুই ওর জন্য রাখতে পারি না। তো যাই হোক, এদিক দিয়ে ড্রেসিং টেবিলটা পরিষ্কার করে তারপর চলে এসেছি সোজা রান্নাবান্না করার জন্য। আজকে যেহেতু শুক্রবার, তার জন্য ছেলেদের পছন্দের খাবারই রান্না করব। আর ছেলেদের পছন্দের বলতে কি, আসলে যেদিন বেশি, আজকে যেহেতু সংসারের অনেক কাজই করা হয়েছে, ভেবেছিলাম বিরিয়ানি করব, কিন্তু এত কিছু করব না, জাস্ট আজকে মুরগির মাংস একটু রান্না করে দেব। আর আগে থেকে ফ্রিজে সবজি তরকারি ছিল, ওই সবজিটা গরম করে নেব। আর টমেটো দিয়ে আর কি একটা সালাদ করব। প্রায় অনেক দিন হয়ে গিয়েছে টমেটোর সালাদ তেমনভাবে খাওয়া হয়নি, তাই কিছুদিন আগে মানে বাজার থেকে টমেটো নিয়ে এসেছিলাম, ফ্রিজেই রয়ে গিয়েছে। তো তার জন্য ভাবলাম মাংস তরকারির সাথে কিন্তু টমেটোর সালাদ খেতে অনেক বেশি ভালো লাগে, তাই আজকে মাংস রান্না করব। তো মাংসের সাথে আর কি সালাদটাও করে নেব। তো এখানে আর কি মুরগিগুলা ভেজে নিচ্ছি আর আলুগুলো ভেজে নিয়েছি। আর ভেজে রান্না করলে দেখা যায় কি মানে খেতে একটু ভালো লাগে ব্রয়লার মুরগিগুলা। আর ছেলে মেয়েরা বা বাচ্চারা তো ব্রয়লার মুরগিটাই অনেক বেশি পছন্দ করে গরুর মাংসের চেয়ে, কারণ আমার বাচ্চারা গরুর মাংস খেতে চায় না, ওদের দাঁতে নাকি আটকে যায়, দাঁতের ফাঁকের মধ্যে মাঝে মধ্যে যদি যায় ওরা অনেক বেশি চিল্লাপাল্লা করে বা কান্নাকাটি করে যে এটা পরিষ্কার করে দাও, আমার নিজেকেই কিন্তু পরিষ্কার করে দিতে হয়। আর এই যে ব্রয়লার মুরগিটা রান্না করলে ওরা অনেক বেশি খুশি হয় বা পছন্দ করে আর কি। কিন্তু আমার কিন্তু এই মুরগি একটু পছন্দ না, আমি কিন্তু এই মুরগি তরকারি থেকে কিছুই খাবো না। খাওয়ার মধ্যে একটু খেলে ঝোল বা দেখা গিয়েছে আলু এটাই খাই, কিন্তু আমার কাছে ব্রয়লার মুরগি একটু ভালো লাগে না। আমার পছন্দনীয় খাবার হচ্ছে দেশি মুরগি বা হাঁস বা গরুর মাংস, এটাই আমি বেশি পছন্দ করি। তবে ব্রয়লার মুরগি আমার একদম অপছন্দের জিনিস। তবে বাচ্চাদের কথা মাথায় রেখে কিন্তু আমাকে এগুলা রান্না করতেই হয়। তো যাই হোক, এদিক দিয়ে কিন্তু আপনাদের সাথে কথা বলতে বলতে মুরগির মাংসটা রান্না করে নিচ্ছি। ভিডিওর এই পর্যায়ে এসে আবারও বলছি, যারা আজকেই আমার চ্যানেলে নতুন জয়েন হয়েছেন চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকে যেতে পারেন। পাশে থাকা বেল বাটনের অল অপশনটি প্রেস করে দেবেন, যাতে করে আমি কোনো নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়, আপনারা আপনাদের সময় সুযোগ করে দেখে নিতে পারবেন। তো এদিকে আর কি দেখেন মাংসটা রান্না করা হয়েছে, সবজিটাও গরম করা হয়ে গিয়েছে। তো এখন আর কি টমেটোগুলো আর কি টেলে নেব। আর এভাবে টমেটো টেলে ভর্তা করলে কিন্তু হাতে মেখে শুকনো মরিচ দিয়ে অনেক বেশি ভালো লাগে আর খেতেও কিন্তু অনেক বেশি মজা হয়। তার জন্য আর কি এখানে আর কি টমেটোগুলোকে এই যে এখন একটু টেলে নেব, শুকনো মরিচও টেলে নেব। এরই মাঝে কিন্তু আজান হয়ে গিয়েছে, এরই মাঝে মেয়েকে গোসল করে দিয়েছি, নিজে গোসল করেছি, নামাজ পড়লে নামাজ পড়ে ছেলেরা চলে এসেছে, আমিও নামাজ পড়ে নিয়েছি। তো এখন আর কি এই যে পেঁয়াজ শুকনো মরিচ হাতে মেখে নিচ্ছি, তারপরে টমেটোর সালাদটা করে নেব, তারপরে ওদেরকে আর কি খাবারটা টেবিলে দিয়ে দেব। আসলে মানে কি বলবো, একা হাতে সব কিছু মানে গুছিয়ে বা পরিপাটি করে রাখতে বা একটা সংসারটাকে ম্যানেজ করতে যে আমার কত বেশি হিমশিম খেতে হয় আর অনেকটা বেশি কষ্টদায়ক হয়ে যায়। তো যাই হোক, এদিক দিয়ে কথা বলতে বলতে কিন্তু সবগুলো খাবার রেডি করে টেবিলে দিয়ে দিয়েছি। আর এখন ছেলে তো নামাজ পড়ে চলে এসেছে, যদিও আমার ছোট ছেলে মাদ্রাসায়, তাকেও কিন্তু খাবার দিয়ে আসতে হবে আমার। তো আমার ছেলেকে আর আমার মেয়েকে খাবার দিয়ে তারপরে আমি কিন্তু চলে যাব আমার ছোট ছেলের জন্য খাবার নিয়ে।
আসলে এতটা বেশি প্যারার মধ্য দিয়ে সারাটা দিন যায়, কি বলবো, এত বেশি দৌড়াদৌড়ি, একা হাতে সংসার সামলানো, বাচ্চা কাচ্চা থেকে শুরু করে সব কিছু অনেকটা বেশি আসলে কষ্টদায়ক। আবার নিয়েছি ইউটিউবের জব, ইউটিউবে এসেছি শখ করে, জানি না মানে ইউটিউব থেকে কিছু পাবো কি না পাবো, তবে মানে অনেকটা শখের জায়গা বলতে পারেন এই ইউটিউবটা। তো যাই হোক, এদিক দিয়ে সবাইকে খাবারগুলো দিয়ে এখন আর কি মেয়েকে খাবারটা খাইয়ে দেব। তারপরে মেয়েকে খাবার খাইয়ে দিয়ে ছোটো ছেলের জন্য খাবার নিয়ে যাব। তো সবাই ভালো থাকবেন, আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।